বাবা কবে আমার জামা কিনতে যাবে?
কি জামা নিবি তুই?
একটা জিন্সের প্যান্ট নেবো আর একটা আলো জ্বালা বুট নেবো। টুবলু বলেছে মলে নাকি সব কিছু পাওয়া যায়।
তাহলে ঠিক আছে, চ আজকেই যাই। তুই মৌ, তুই কি নিবি বল?
আমি আলো জ্বালার জুতো নেবো, পিঙ্ক কালার।
আচ্ছা ঠিক আছে।
সবাই মিলে কি নেওয়া হলো শুনি?
এই দেখো, ওরা বলছে শপিং মলে যাবে। তাহলে চলো বাড়ির সবার কেনাকাটাটাও ওখান থেকে করে নিই।
ইয়ে কি মজা, আমরা সবাই মিলে শপিং মলে যাব।
কি মজা কি মজা।
ঠিক আছে চলো, আমাদের ওই পাড়ার নতুন শপিং মলটাই যাওয়া হোক। ওখানে শুনলাম বেশ ভালো ভালো জামা কাপড় এসছে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, ওরাও খুশি হয়ে যাবে, মজাও হবে, চলো।
হ্যাঁ হ্যাঁ খুব মজা হবে।
বুড়ুল যাবে নাকি? বুড়ুল যাবে নাকি? বুড়ুল যাচ্ছে, বুড়ুল যাচ্ছে, বুড়ুল যাবে।
ওমা, এটা তো চলন্ত সিঁড়ি।
হ্যাঁ চ ওপরে উঠি।
আমার ভয় লাগে, আমি উঠবনি উঠবনি।
আর তোকে উঠতে হবে না, তুই পালা দিনি।
আচ্ছা চ, আমি কোলে নিচ্ছি তোকে।
মা দেখো, এই জামাটা আমি নেব।
দেখি, এই সেটা তো ভালো না, কেমন পুরনো পুরনো লাগছে, অন্য জামা নে।
তাহলে এখানে এলে কেন? আমি জানি না, আমি এটাই নেব।
মা দেখো, এই জামাটা আমিই নেবো,
কই দেখি, হ্যাঁ এটা বেশ সুন্দর, এটা তোকে ভালো মানাবেও।
কই সবার শপিং হলো? চলো এবার জুতো দোকানে যাই। আরে আসুন স্যার, আসুন আসুন, কি নেবেন বলুন, আমাদের দোকানে অনেক কিছু এসছে নতুন।
আলো জ্বালা বুট আছে? আলো জ্বালা বুট দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ দেখাও কি বলছে।
আমার জন্য নেবে পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, আসুন আসুন। এই নাও, তুমি দেখো তোমার পায়ে হচ্ছে কি।
হ্যাঁ আমার পায়ে ঠিক আছে।
এ নাও, তুমি দেখো তো এবার তোমার পায়ে ঠিক হয় কি।
হ্যাঁ আমার পায়ে ঠিক হচ্ছে।
আরে আসুন আসুন বৌদি, কেমন আছেন?
এই তো শাড়ি নিতে এলাম, একটা ভালো দেখে শাড়ি দেখান।
হ্যাঁ হ্যাঁ আপনাকে সব থেকে ভালো শাড়িটা দেখাচ্ছি। এই যে দেখুন, এই শাড়িটা চিনতে পারছেন? এটা হাম আপকে হ্যাঁ কন সিনেমায় মাধুরী পরেছিল। এটা পরলে তো আপনাকে মাধুরীর থেকেও সুন্দর লাগবে। এটা নিয়ে নিন।
হ্যাঁ কি যে বলেন, অন্য কিছু দেখান দেখি।
হ্যাঁ এই যে এইটা দেখুন, এটা একটু হালকার ওপরে, বলুন কেমন লাগছে?
না এইটা বড্ড হালকা যেন, অন্য দেখান, এটা ঠিক ভালো লাগছে না।
তাহলে এইটা দেখুন, এইটা আপনার পছন্দ হবেই। এটা একটু বেনারসির মধ্যে আছে, আপনাকে পরলেও ভালো লাগবে। আর এর সাথে দেখুন ম্যাচিং স্যারের জন্য একটা পাঞ্জাবি।
হ্যাঁ তাহলে এটাই প্যাক করে দাও, এটা আর ওই নীল শাড়িটা দুটোই দিয়ে দাও।
ঠিক আছে, এই নিন, আবার আসবেন।
আজকে খুব মজা হলো, ফের পরের বছর আবার চলন্ত সিঁড়িতে
পুজোর জামাগুলো কিন্তু এখন না, পুজোর দিন পরবি, ঠিক আছে?
আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো।